আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি কিছু ঘাসের অর্ডার নিয়েছি বাংলাদেশের ভিতরেই, ঠাকুরগাঁও, কুয়াকাটা এবং আরেকটা নিয়েছি মাদারীপুর, শিবচর, আরেকটা নিয়েছি রাজবাড়ী, আরেকটা নিয়েছি গাজীপুর সদর। দর্শক, এই এরিয়ার আজকে 5 থেকে 7টা অর্ডার রয়েছে। সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য কিন্তু আজকে মাঠে এসে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আর এই ভিডিওটা কিন্তু আবার আপনারা দেখে হয়তো বা অন্যান্য খামারি ভাই, উদ্যোক্তা ভাই ফোন করতে পারবেন। আমি আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি প্রতিদিনের মতোই। আর আমার ভিডিও দিয়ে আপনাদের ঘাসের যোগানকে সহায়তা সহজ করে থাকি। আমি কিন্তু হাইব্রিড জাতের বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং রোপণ করে চাষ করছি, কাটিং করছি এবং সেই কাটিংগুলো কিন্তু খামারিদের উদ্দেশ্যে আমি বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে প্রত্যেকটা এরিয়াতে কিন্তু আমার ঘাসের কাটিং চলে যায় আর কি। আমার কাছে রয়েছে 7 থেকে 8টা প্রজাতির ঘাস, সব হাইব্রিড জাতের ঘাস। যে কোনো ঘাসের কাটিং পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন হাইব্রিড জাতের ঘাসগুলো কিন্তু একবার রোপণ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছর ফলন পাবেন। আর এই যে কোনো মাটিতে কিন্তু ঘাসটা বাম্পার ফলন হয়, বেলে মাটিতেও কিন্তু এই হাইব্রিড জাতের ঘাসগুলো হয়। তার মানে আপনার বুঝতেই পারছেন এই ঘাসটা কত ভালো মানের। বর্তমান সময়ে বীজের কাটিং থেকে কিন্তু খামারিরা বেশি লাভবান হয় না, কারণ বীজের ঘাস দুইবার তিনবার সর্বোচ্চ কাটার পরে কিন্তু তার চিহ্ন থাকে না। আর কাটিংয়ের ঘাস 15 থেকে 20 বার 30 বার কাটবেন আপনি, তাও সমস্যা নাই। এটা স্থায়িত্বর হার 5 থেকে 6 বছর বলি, আপনি পরিচর্যা করলে 10 বছরও পাবেন গ্যারান্টি। আর এই যে ঘাসগুলো আপনি যতবার কাটবেন ততবারই প্রোডাকশন বেড়ে যাবে, কারণ এটা একটা গোড়া থেকে তিনটা চারটা করে বের হয়। যতক্ষণ পর্যন্ত ফাঁকা জায়গা থাকে ততক্ষণ পর্যন্ত এটার অঙ্কুর গজিয়েই থাকে। দর্শক, আপনি যদি যে কোনো ঘাসের কাটিং, তাইওয়ান বলেন, জারা বলেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বলেন, জার্মান হোয়াইট বলেন, অজানা বলেন, সকল প্রকারের ঘাসের কাটিং নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে খামারি ভাইদের বিভিন্ন হাইব্রিড জাতের ঘাসের কাটিং দিয়ে সহায়তা করা এবং নতুন উদ্যোক্তাদের ঘাস চাষে অনুপ্রাণিত করা, তারা দ্বারা যাতে ঘাস চাষ করে তাদের গবাদি পশু পালন করে তিলে তিলে লাভবান হতে পারেন, সেই লক্ষ্যে কাজ করা। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন, যাতে অন্য বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়িয়ে যায়, অন্য একজন ভাই উপকৃত হতে পারে আপনার মাধ্যমে। তো সকলকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।